এখনকার আলেম ওলামারা আল্লাহর ওলি হতে পারছে না। ওই আলেমটার কাছ থেকে ছাত্ররা দিনের কি এলেম শিখবে? কিতাব পড়লে এলেম হয়, কিতাব পড়লে পড়া হয়, এলেমের নূর অর্জন হয় না। আল্লাহ রাসূল বলেছে আল ইলমু নূরুন, এলেম হচ্ছে নূর, জ্যোতি। এই জ্যোতি অর্জন করতে গেলে হাক্কানি উস্তাদের সান্নিধ্যে না জানো এখন যে সে উঠে স্টেজে ওয়াজ করে, কি বলে নিজেও জানে না। এগুলো উচিত না।
হযরত রবি রহমাতুল্লাহ আলাইহি কবরের কাছে চলে গেলেন, মাজারের কাছে দাঁড়িয়ে গেলেন, কবরের পাশে দাঁড়িয়ে গেলেন, কবরটা জিয়ারত করেন, কবরটা জিয়ারত করলেন। ও যুবক, আল্লাহর ওলি হযরত বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি জিয়ারতটা শেষ করে কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ওলি গাউসুল আযম হযরত রবি রহমাতুল্লাহ আলাইহি প্রশংসা খানা করেন, হুজুরের তারিফ করেন, হুজুরের প্রশংসা করেন। আল্লাহ পাক আপনাকে পেরানে পীর করেছেন, আল্লাহ পাক আপনাকে গাউসুল আযম করে দিয়েছে। ও যুবক, আল্লাহ পাকের হুকুমে গাউসুল আযম হযরত বনবী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কবরের ভিতর থেকে রুহানি হালাতে উনি আওয়াজটা শুনতে পেয়ে গেলেন। ও বাবা বাবাদের, তুমি আমার তারিফ করো, তুমি আমার প্রশংসা করো, তুমি কি জানো আল্লাহ পাক তোমাকে কি মাকাম খানা দিয়েছেন, কি সম্মান খানা দিয়েছেন? আমি বাগন্দি জানি না, আমি বাগন্দি বলতে পারবো না। ও যুবক, আল্লাহ পাকের হুকুমে কবরের ভিতর থেকে রুহানি হালাতে শব্দখানা শুনতে পেয়ে গেলেন। ও বাবা বাবাদের, আল্লাহ পাক তোমাকে ইলমে মারিফাতের দ্বারা, আবদিয়াতের দ্বারা, ইবাদতের দ্বারা আল্লাহ পাক তোমাকে ওই মাকাম দিয়ে দিয়েছেন। বাবা, দুনিয়া জমিনে যেই দিকে চোখ তুলে দেখবে, কি পাথরের দিকে কি গাছের দিকে, যেই দিকে দেখবে বাবা আল্লাহ রাব্বুল আলামিন ওই দিকে দে আল্লাহ লেখাখানা লিখে দেবে।
ওনার নাম হলো বাহাউদ্দিন, ওনার নাম বাহাউদ্দিন। ওনাকে বলা হয় নকশবন্দ, মানে নকশা করনে ওয়ালা। উনি যেদিকে চোখ তুলে দেখতেন আল্লাহ পাকের হুকুম, ওই দিকে আমার আল্লাহ আল্লাহ লেখাটা লিখে দিতেন। বললেন আলহামদুলিল্লাহ, জীবন তৈরি করেছে। জীবন এমনি এত আলাদা দরজা পান। আমরা তো আমাদের জীবন ধ্বংস করে ফেলেছি। মসজিদে নামাজ হলো মনটা টানে না, একটু পিছনে গিয়ে দাঁড়িয়ে নামাজটা পড়ি। মসজিদে আজান হলো ছেলেগুলি গান দেখা বন্ধ করছে না, এমনি তো গান দেখছে গোনা, এমনি তো হারাম জিনিস দেখে, আজান সম্মানে বন্ধ করে।
আজানের জবাব দেওয়াটা ওয়াজিব,
জবাব দেওয়াটা ওয়াজিব,
সেটাও দেয় না। ঠিক বলছে না ভুল বলছে? মসজিদের পাশে এত জোর গান চালিয়েছে, চায়ের দোকানটায়, মোবাইলটায় ছেলেগুলো বসে বসে মসজিদে প্রাচীরে গায়ে আড্ডা দেয় আর ফোনে গান চালিয়ে শোনে। আস্তাগফিরুল্লাহ বলে, আল্লাহকে ভয়ও লাগে না,
এটা আল্লাহ পাককে ভয়ও লাগলো না।
আল্লাহ পাক তিনি নিজে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এ ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, তোরা আমি আল্লাহ আমাকে ভয় কর। আল্লাহ নিজে বলছে আমাকে ভয় কর। আল্লাহ পাকের নাম হচ্ছে ইয়া আল্লাহ ইয়া কাহার। আল্লাহ পাক হলেন কঠিন।
ইয়া আল্লাহ ইয়া কাহার,
আল্লাহকে ভয় কর। আবার আল্লাহ পাক অপর জায়গায় বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এই আমার বান্দা বান্দি, তোরা আমি আল্লাহ আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। জোরে বলে। বিয়াদবদের জন্য এটা কাহার, বিনয়ীদের জন্য এটা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। কারা গুনাহ হয়ে গেছে কিন্তু লজ্জিত, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ভুল করে ফেলেছে, এদের জন্য এই আয়াত। তুমি গুনাহ করে আবার গরম দেখাচ্ছে, যা বেশ করেছি, কি হয়েছে, যা এসো কবরে,
এসো এসো,
অন্যায় করেছো নত হও, ভুল করে ফেলেছে, কথা ঠিক না ভুল বলছে? ভুল করেছে, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ করে ফেলেছে, আল্লাহ আমি আর করব না, আল্লাহ আমাকে বোঝার তৌফিক দেন, আল্লাহ শয়তানের ধোকায় করে ফেলেছে, আল্লাহ আমি যেন শয়তানের ধোকায় আর না পড়ি, সেই ঈমান আমাকে দেন। এটাই তো মুমিনের পরিচয়,
এটাই তো ঈমানদারের পরিচয়।
ছেলেরা ভালো হন, এত আলা দরজা পেয়েছে, যেদিকে দেখতেন আল্লাহ লেখা হয়েছে। যদি বলবেন না, জীবন তৈরি করেছেন, জীবন তৈরি করেছেন, জীবন তৈরি করেছেন। আল্লাহর ওলি, আল্লাহ পাকে নেক বান্দা হযরতে বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ। বলকান দেশের বাদশা ছিল, দেশের বাদশা। তখনকার বাদশারাও আল্লাহর ওলি, সুবহানাল্লাহ বলেন। এখনকার আলেম ওলামারা আল্লাহর ওলি হতে পারছে না, তখনকার দেশের বাদশাগুলো আল্লাহর ওলি। ফরজ নামাজ তো অনেক আলা, তাহাজ্জুদের নামাজটা বাদ যেত না তখনকার বাদশাদের। এখনকার আলেম ওলামাদের খুব কম তাহাজ্জুদ পড়ে, সাধারণ লোক অনেক দূরের কথা। কষ্টের কথাগুলো কাকে বলবেন আপনি? ওয়াজ ওয়াজ একটা রেসমের ওয়াজ হয়ে গেছে। জলসা মাহফিল একটা নিজেদের টেন্ডেন্সি, এই করলে আমার জলসাটা পারবে, একটু নিয়ত হলো না আমার ওয়াজটা শুনে নিজেও ভালো পথে যেমন চলছি, পাঁচটা লোকও ভালো পথে চলবে। এই ওয়াজ যদি আমরা এই নিয়তে করি, ওই ওয়াজ করাটা শোনাটা আল্লাহ আমাদের নাজাতের একটা জারিয়া করে দেবেন।
উভয়ের নিয়তের মধ্যে গন্ডগোল। কিছু বুঝতে পারছেন না?
উভয়ের নিয়তে গন্ডগোল।
কিছু জানুক না জানুক, এখন যে সে উঠে স্টেজে ওয়াজ করে, কি বলে নিজেও জানে না। এগুলো উচিত না। সাধারণ লোকের ওয়াজ শোনাটা হচ্ছে হারাম, গুমরা হয়ে যাবে লোক। কিছু বুঝতে পারছেন? এই এখানটা অত সহজ জিনিস নয়। আল্লামা হিন্দ, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি ওয়াজ শিক্ষা বলে কিতাব লিখেছেন।
আল্লামা হিন্দ, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ
ওয়াজ শিক্ষা বলে কিতাব লিখেছেন। sanaullah Siddiqui যদি নামাজ না পড়ি, আমার যোগ্যতাটা হয় কি করে এইখানে বসে আপনাকে নামাজের কথা বলবো আমি? কথা ঠিক না ভুল বলছি? sanaullah Siddiqui যদি নিজেই নামাজটা পড়ি, এই হুজুরটার যোগ্যতা হয় কি করে, অধিকার হয় কি করে? আমি আবার করতে গিয়ে বললাম নামাজ পড়ো, এই হুজুর তো নিজেই পড়ে না। হুজুর যদি নিজে রোজা না রাখে, আপনাকে বলার অধিকার হয় কি করে আমার রোজা রাখবেন আপনারা? হুজুর যদি বাপ মাকে ঘর থেকে ভার করে দেয়, ভাত না দেয়, অধিকার হয় কি করে আমার বলবো বাপ মার খেদমত করো? হুজুর তো নিজেই জাহান্নামী, নাউজুবিল্লাহ মিন জালিক। জানেন আপনি কত ওয়াজ করছে বাপ মাকে ভাত দেয় না?
আপনি জানেন কত মাদ্রাসায় চাকরি করে বাপ মাকে ভাত দেয় না? জানেন আপনি? সাধারণ লোক আপনারা তো আমাদের থেকে শিখবেন।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সুবহানাল্লাহ। নবীদের ওয়ারিস আল্লাহ বানিয়েছেন, নবীদের ইলম,
নবীদের এই নবীর দ্বীনের দাওয়াতের জন্য আল্লাহ আলেম
পাঠিয়েছেন, মুজাদ্দিদ পাঠিয়েছেন, ফকিহ পাঠিয়েছেন, ইমাম পাঠিয়েছেন। তারা এই দ্বীনের খিদমত কিয়ামত পর্যন্ত চালাতে থাকবে। জোরে বলুন। আর নবী আসবেন না, আমার নবী শেষ,
আমার নবী
শেষ, আর আসবে না। সেই আলেম ওলামা কত মাদ্রাসার শিক্ষক আছে বাপ মাকে বাদ দেয় না, বউকে নিয়ে ফ্ল্যাটে থাকে, চাকরি করে, খোঁজও নাই না। নমাজ সমাসে কিছু কিছু টাকা বাপ মাকে সংসার খরচার জন্য দেয় না। কটা নেবেন আপনি, নাম ধরে ধরে দেখিয়ে দেবো। কিছু বুঝতে পারছেন না? বলেন ওই আলেমটার কাছ থেকে ছাত্ররা দিনের কি এলেম শিখবে? কিতাব পড়লে এলেম হয়, কিতাব পড়লে পড়া হয়, এলেমের নূর অর্জন হয় না। আল্লাহ রাসূল বলেছে আল ইলমু নূরুন, এলেম হচ্ছে নূর, জ্যোতি। এই জ্যোতি অর্জন করতে গেলে হাক্কানি উস্তাদের সান্নিধ্যে বসতে হয়। বিয়াদব শিক্ষকের কাছে বসলে এলেমের নূর পাওয়া যায় না, আদবওয়ালা শিক্ষকের কাছে বসলে এলেমের নূর অর্জন করা যায়। সুবহানাল্লাহ বলে। আপনি নবী পাকের হাদিস পড়াচ্ছেন, দ্বীনের এলেম দিচ্ছেন, উযু করলেন না, ওই উস্তাদের কাছ থেকে এলেমের নূর পাওয়া যাবে? অত সহজ এলেম বললেই এলেম। আমার নবী বলছেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য ইলম শেখা ফরজ। এই ফরজ জিনিসটা এমনি হয়ে যায় সহজ আপনি ভাবলেন? অনেক কিছু ব্যাপার আছে। আল্লাহ আমাদের এগুলো বোঝার তৌফিক দান। বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন।